এই যে বিশাল বড় কচু, কয় কেজি হবে এটা? দর্শক, এই যে দেখুন বিশাল বিশাল সাইজের একটা কচু।
এ মোটামুটি মনে করেন তিরিশ বছর হবো মোটামুটি। এগুলো আপনি ফরিদপুর কাওড়াকান্দি আমার কিনা, নিজে ওটা বেচা শেষ। একটা আট কেজি, সাত কেজি, পাঁচ কেজি এরকম।
দর্শক, এই মুহূর্তে চলে আসলাম শিবরামপুর কচু এবং তরি তরকারি হাটে। এই যে এখানে দেখুন বেশ সুন্দর সুন্দর বড় বড় বিভিন্ন সাইজের এই যে কচু দেখতে পাচ্ছেন। আসুন আমরা এই কচুর ব্যাপারীর সাথে আলাপ করে দেখি কত করে এক একটি কচু বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় কচু, এই যে এখানে আছে ছোট ছোট কচু, এই যে এখানেও আছে ছোট সাইজের কচু। ভালো আছেন? এই যে কচু যে বিক্রি করেন, এটি আটে কত করে?
এগারো বেশি, চল্লিশ বেশি, তিরিশ টাকা বেশি, যার কাছে জানি আমার।
এটি কি কচু বলো?
হ্যাঁ, এটা দেশি নাই গেলি?
কি কচু বলে? দেশি নারকেলি না? গলা তো চুলকাইব না?
না না না, ভালো।
একটা কয় পিস আছে?
কই না বাঁধি না, চারটা আছে, পাঁচটা আছে, ছয়টা আছে।
চারটা পাঁচটা সাইজ বুঝছো না? আচ্ছা দর্শক, জানালাম আপনাদের কচুর দর দাম। এই যে এখানে দেখতে পাচ্ছি কচুর অধিকার, ওই লতি ও আপনার এই আসেন।
এর লতি আমার। হ্যাঁ,
এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে কচুর লতি, এখানে এক একটা কতটুকু আছে পাতা?
অনুমান করে মানছি, মাফি নেই।
আইডিয়া আধা কেজি?
হ্যাঁ, তাকে
কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা, পঁচিশ টাকা
পঁচিশ তিরিশ এরকম। চাহিদা কেমন আছে?
আনলাম, কেবল বেচা কিনে লাগবো আর পরে।
আর পরে বেচে কিনে লাগবো। আচ্ছা, কত বছর ধরে করেন এগুলো ব্যবসা?
আমি চল্লিশ বছর।
কচুই বেচেন? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সৈয়দ আলী।
সৈয়দ আলী। দর্শক, এই যে দেখুন বিশাল বিশাল সাইজের একটা কচু। ভালো আছেন? আছি ভালো। এক একটা কচু কতটুকু ওজন হবে?
একটা কচু ওজন হবে দশ কেজি, আট কেজি, সাত কেজি, পাঁচ কেজি, ছয় কেজি।
দশ কেজি, পাঁচ কেজি, আট কেজি। হ্যাঁ, কিরকম করে বেচতেছেন?
হ্যাঁ, বেশি সত্তর থেকে আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা।
সত্তর টাকা। এটা আনছেন কোন জায়গা থেকে?
আজ ফরিদপুর পাঁচশো টাকা।
ফরিদপুর পাঁচচরের।
হ্যাঁ, ঝাড়খান্দি।
আচ্ছা আচ্ছা, গলা চুলকাইব না তো?
না না, কাঁচা খাইব না, কাঁচা খাইব না।
হ্যাঁ,
আমরা এই বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাস, কার্তিক মাস পর্যন্ত করুন।
আচ্ছা আচ্ছা।
এই যে বিশাল বড় কচু, কয় কেজি হবে এটা?
এটা আট কেজি,
আট কেজির মতন। এটা বিক্রি কত?
এটা একশো বিশ।
একশো, একশো বিশ, একশো টাকা বেচা যায়। আচ্ছা আচ্ছা
নাম সাদেক হাওলাদার, বাসা আপনার শেয়াদিঘা থানা, গ্রাম মুসলিমপাড়া। এ মোটামুটি মনে করেন তিরিশ বছর হবো মোটামুটি। এগুলো আপনি ফরিদপুর কাওড়াকান্দি আমার কিনা, নিজে ওটা বেচা শেষ। একটা আট কেজি, সাত কেজি, পাঁচ কেজি এরকম। এই আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা সাইজ বুঝা। আপনার গোয়ালিমান্ডা হাট, এই হাট, আর আমাদের বাজারে বগলে হাট আছে শেয়াদিগান হাট। শেয়াদিগান বুধবার, ইমানগঞ্জ রবিবার, বৃহস্পতিবার, আর আপনার মঙ্গলবার গোয়ালিমান্ডা, আর শনিবার শিবরামপুর হাট।
আচ্ছা, আর
এই হাটই করি আমরা।
এই হাটই করেন।
আগে কুমুরিঞ্জ করতাম, অনেক কুমুরিঞ্জ চলে কম, এই লেগে আপনি যাই না। আপনি চৈত্রি মাস থেকে আরম্ভ করি, আপনাকে কাতি মাস থেকে ছেলে কাতি মাসে খেতি করা, নিজে খেতি করা শাক সবজি, কপি মপি, পেঁয়াজ আর বিভিন্ন শাক সবজি খেতি করি। আমার এই ব্যবসায়ী এটা বাবা।